বন্ধুরা, আমি আবারও নিয়ে আসলাম কিভাবে আমরা টোকা বোকা ফুল ফ্রি, একেবারে ফুল ফ্রি আনলক করব। এর আগের বার আমি হ্যাপি মুড দিয়ে দেখিয়েছিলাম যে তোমরা কিভাবে আনলক করবা, কিন্তু অনেকে বলছো হয় নাই, অনেক কিছুই বলা আসে নাই, যেমন ঘরবাড়ি আসে নাই, ড্রেস মেকার আসে নাই, আবার ফার্নিচারও আসে নাই। চলো আমি দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে টোকা বোকা আল ফ্রি আনলক। এরপরে আমরা এখানে তাড়াতাড়ি করে লিখে ফেলতেছি। এই দেখো, তোমাদেরকে আমি অপশনটাতে লাল দাগ দিয়ে দেখাচ্ছি। এই দেখো, আমাদের কিন্তু এই অপশনটা লাগবে। দাঁড়াও, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এটাতে তোমরা ক্লিক করবা। এখানেও কিন্তু আমরা অনেকগুলো অপশনই পাবো, কিন্তু আমাদের এতগুলো অপশনের দরকার নাই, আমাদের এই প্রথমটাই লাগবে। তো আমরা এতে ক্লিক করছি। এরপরে দেখো আমাদের কিন্তু টোকা বোকা ডাউনলোড অপশনটা এসে পড়ছে। অয়েল দিয়ে দিব। এরপরে কিন্তু আমরা এখানে ডাউনলোডে ক্লিক করবো। আবার দেখতেও পারবো যে এখানে কতজন মানুষ এখানে লাইক করছে, তার মানে এটা কার্যকরী। দেখো এতজন মানুষ লাইক করছে যে এটা কাজ করে। তো এখানে আমাদের 10 সেকেন্ড ওয়েট করতে হবে। হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, এটা হয়ে গেছে। এটা আমরা ক্লিক করবো। পরে এখানে ডাউনলোড অয়েল দিয়ে দিবা। ডাউনলোড দেওয়ার পর কিন্তু আমাদের এটা হয়ে যাচ্ছে। দেখো, তোমরা নাকি অনেকেই ফাইলটা খুঁজে পাও না। উপরে এটা দেখতে পাচ্ছ, এটা তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর এই দেখো, এটা কিন্তু আমাদের ডাউনলোড ফাইল। এটা যখন পুরোটা হবে, এটা কিছুক্ষণ সময় লাগবে। আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি যাতে তোমরা ভালো করে দেখতে পারো। তো হয়ে গেছে, এটা ক্লিক করবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্ট। এখানে কিন্তু তোমরা কেউ ক্যান্সেল দিয়ে দিবা না, এটা ক্যান্সেল ক্লিক করতে হবে না, এটা ডাউনলোড হচ্ছে। আমরা ইনস্টলে দিয়ে দিব। ইনস্টলে ক্লিক করার পর এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করছে। দেখো ওপেন হয়ে গেছে। চলো আমরা ওপেনে ক্লিক করছি, তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো আমাদের কিন্তু গেম আসছে। তোমরা এটা দেখে কেউ ভয় পেও না, এটা হচ্ছে প্রথমে আসবে, যেহেতু আমরা এভাবে আনলক করেছি কোনো সমস্যা হবে না। আমাদের গেমটাও কিন্তু শুরু হয়ে গিয়েছে, বাকি যা থাকবে তাই হবে। চলো আমাদের গেম আমরা ওপেন করি। এই দেখো আসা পড়ছে। আমি ঘর বাড়ি এখানে সব কিছু তৈরি হচ্ছে, এগুলোর তো সময় লাগে। আমি স্পিড বাড়িয়ে দিছি যাতে তোমরা সম্পূর্ণ দেখতে পারো। তো হয়ে যাচ্ছে। দেখো আমাদের কিন্তু এখানে সব সিটি চলে আসছে। এই দেখো সব কিন্তু চলে আসছে। সবসময় ঘরের ভিতরে যে কেন আনা আমি নিজেও যাই না। এই দেখো ওরা দুইজনে এখানে বসে। হাই বন্ধুরা, তোমরা কাছে আমি নিয়ে আসলাম টোকা বোকা ফুল ফ্রি আনলক, সবাই করো এবং আমাদেরকেও জানাও। বাই। এ দেখো একটা দুঃখজনক বিষয় জানাই, এখানে যে ড্রেস মেকার থাকে না, ড্রেস মেকারে তোমরা ক্লিক করবে। আর একটা কথা বলি, এখানে ড্রেস মেকারের নতুন ড্রেস আসে না।
নতুন ড্রেস আসে না বলে অন্য কিছু আসে না তা না, সব কিছু কিন্তু আসে, শুধু ড্রেস মেকআপটা আসে না। নো টেনশন, শুধু একটা ড্রেস মেকআপ তো, বাকি সব কিছু তো আসছে। চলো আমরা বাকি সব কিছু দিয়ে আমরা একটা ক্যারেক্টার বানাই। তো আমার এই দুই কালার চুল অনেক বেশি পছন্দের, তাই আমি এটা বানাইছি। তো তাড়াতাড়ি করে বানাই। মনে তোমরা যদি আমার টোকা কার ঘর কিভাবে সাজাবো এর ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাবা যে আমি কোন ঘরটা সাজাবো, অবশ্যই আমি সেই ঘরটা সাজাই তোমাদের কাছে ভিডিও আনবো। আর 1K special ভিডিওটা আসতে একটু দেরি হচ্ছে, কারণ আমাকে এটা তৈরি করতে হবে। চলো হয়ে গেছে। এখানে কিন্তু সব ঘর বাড়ি আসে, আমি এগুলা তাড়াতাড়ি করে সম্পূর্ণ ঘর বানাই ফেলতেছি, কারণ তোমাদেরকে দেখাবো। এ দেখো লাস্টের ঘরটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু সব ঘরই আসে। তোমরা এখানে স্ক্রিনে একটু কিছু ঘোলা ঘোলা দেখতে পাচ্ছ, কারণ এগুলো আমি জুম করে দিচ্ছি, এর জন্য ঘোলা দেখা যাচ্ছে। নো টেনশন, তোমাদের কিন্তু এরকম আসবে না। এরপরে আমরা এই নতুন আপডেট আসা ঘরটাতে ঢুকে দেখব। তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই দেখো এখানে কিন্তু সব খাট ফার্নিচার যা সব আসছে, অনেক সুন্দর এগুলা দেখাই দিচ্ছি তোমাদেরকে। আমি এখন এগুলো দিয়ে কোনো কিছু বানাবো না, আমি রেডি টু প্লেতে সব কিছু বানাইছি, কারণ আমাকে ভিডিও করতে হয়, এর জন্য আমার ঘর তৈরি করা সাজানোর সময় পাই না, এর জন্য এইভাবেই রেডি টু প্লেতে আমি খেলি বেশিরভাগ। এ দেখো, তো চলো বন্ধুরা আমরা আমাদের ক্যারেক্টারটাকে আনি। এই দেখো আমাদের ক্যারেক্টার চলে আসছে। বন্ধুদেরকে হাই বলে দাও, তুমি বন্ধুদেরকে নিয়ে কিছু একটা বলো। হ্যালো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে মানে কি বলি টোকা বোকা আনলক করবা এবং আমাদেরকে জানাবা যে কে তোমাদেরটাকে আনলক হয়েছে কি না। আর তোমাদেরকে এই নতুন ঘরে একটা সিক্রেট জানাই। এই দেখো এখানে এটা ক্লিক করবা, এরপর এখানে এই বাক্সটা থেকে কাঠের পুতুলগুলো এখানে রাখবা। রাখা শেষ করে ফেললাম। দেখো আস্তে আস্তে কিন্তু সব কিছু অন্ধকার হয়ে যাচ্ছে। ওয়াও, কত সুন্দর তিনটা পরী চলে আসছে এখানে। দেখো এখানে চারিপাশে কি জানি ঘুরতেছে, কত সুন্দর। তোমরা যদি এটার নাম জেনে থাকো আমাকে অবশ্যই জানাবা। বন্ধুরা তোমাদের যদি এই নতুন পদ্ধতিটা ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। Bye bye.